কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আজ একশো উনপঞ্চাশতম জন্মবার্ষিকী এই উপলক্ষে শরৎ সংস্কৃতি পরিষদের উদ্যোগে ত্রিপুরা স্টেট মিউজিয়াম প্রাঙ্গনে এক শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় তার প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মানবতাবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করেন পরিষদের সম্পাদক মিলন চক্রবর্তী সমাজের বর্তমান পরিস্থিতিতে শরৎ সাহিত্য নিয়ে চর্চা করতে তিনি তরুণ প্রজন্মের কাছে আহ্বান জানিয়েছেন শহর সংস্কৃতি পরিষদ অমর কথা সাহিত্যিক মানবতাবাদী মূর্তি প্রতিমূর্তি যিনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো ঊনপঞ্চাশতম জন্মবার্ষিক আজ আমরা এখানে সংযুক্ত যে অনুষ্ঠান করেছি সেই অনুষ্ঠানে আমরা কাজ আরম্ভ করেছি আমরা মনে করি শরৎচন্দ্র এমন একটা সময় জন্মগ্রহণ করেছিলেন যখন দেশের স্বাদেশে স্বদেশিকতা আন্দোলনের একটা চরম অবস্থা এবং সেই সময় তিনি এই সমস্ত আন্দোলনের প্রতি নিজের সহমন্দিতা প্রকাশ করেছিলেন এবং তার সাহিত্যের মধ্যে ফুটে উঠেছিল বিভিন্ন লক্ষণকার সমাজের বিভিন্ন চরিত্রগুলো তিনি খুব দরিদ্রের মধ্যে যেহেতু জীবন কাটিয়েছেন সেজন্য তাকে সমাজের নিপীড়িত শোষিত বঞ্চিত মানুষের কথাই বিশেষ করে তিনি ফুটিয়ে তুলেছেন এবং তখনকার সময়ে যে স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীরা যারা ছিলেন সেই বিপ্লবীদের প্রতি ছিল তার অঘাধ শ্রদ্ধা এবং বিপ্লবীরাও প্রয়োজনে শরৎচন্দ্রবাবুর কাছে আসতেন ওনার পরামর্শ So much time and peace of mind. Life's feeling fine. My time to shine. <laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.